আজকে আমি আপনাদের সাথে গল্প করব মণিকাঞ্চনের পর কি ঘটলো আমার জীবনে। আপনারা জানেন আমি 26টা সিনেমা বানিয়েছি, কিন্তু মণিকাঞ্চন ছিল আমার প্রথম সিনেমা। সেটার শেষটা এমন ছিল যে আমার 39 লক্ষ টাকা তখন বাংলাদেশে আমি হারিয়ে চলে এসেছি। হারিয়ে বলতে সিনেমাটা সুপার ডুপার ফ্লপ হয়েছিল এবং বাংলাদেশে থাকার মতো কোনো অবস্থান বা অবস্থা আমার ছিল না। শূন্য হাতে আমি স্টকহোমে ফেরত আসলাম। স্টকহোমে ফেরত এসে আমি আসলে পাগল প্রায় হয়ে গেলাম। ভাবলাম এতগুলো টাকা লস করে এসেছি, জীবনে শখ ছিল সিনেমা বানাবো, সিনেমা বানিয়েছিলামও, কিন্তু সৃষ্টিকর্তা আমাকে কোনো রকম সাহায্য করলো না বা আমার সিনেমাটা ভালো হয়নি বলে সুপার ডুপার ফ্লপ করে এতগুলো টাকা বাংলাদেশে নষ্ট করে স্টকহোমে ব্যাক করলাম। তো স্টকহোমে ব্যাক করার পর কি আর করা যাবে, আমি তো পাগলের মতো হয়ে গেলাম। আমি সারাদিন শুধু ভাবতাম কি হলো আমার জীবনে, খাওয়া দাওয়া ঠিক মতো করতাম না, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গেলাম, কোনো কাজকর্মে মন ছিল না। সারাদিন বসে বসে, তখন ভিসিআর ছিল, ভিসিআর ইন্ডিয়ান সিনেমা দেখতাম, এভাবে আমার সময় কাটছিল। বেশ বিপর্যস্ত অবস্থায় আমি তখন সুইডেনে দিন কাটাচ্ছি। আমার মিসেসও আমাকে মানসিকভাবে সাহায্য করছে, কিন্তু এতগুলো টাকা হারানোর পর আবার দেশে গিয়ে সিনেমা বানানো এটা স্বপ্নাতীত, স্বপ্নেরও বাইরে। তো আমি যখন সুইডেনে এসেছিলাম তখন এসে দেখলাম সুইডেন পৃথিবীর স্বর্গরাজ্য। আমি আপনাদেরকে বলেছি আমি নিম্ন মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির ছেলে। আমার পিতা নাহায়াত প্রাইমারি স্কুলের মাস্টার ছিল। সারা জীবন অভাব অনটনের মধ্যেই কেটেছে। অনেক কষ্টে সুইডেনে এসেছিলাম, অনেক টাকা পয়সা ইনকাম করেছিলাম, সেই টাকা দিয়ে মণিকাঞ্চন বানিয়ে ফ্লপ করে আবার দেশে চলে এসেছি। তো এখানে আসার পর একটু পিছনে যেতে হবে, কারণ আমি যখন এখানে এসেছিলাম তখন সুইডেনে অপার সম্ভাবনা ছিল। আমি ভাবলাম আমি একা এসেছি, আমি আমার আত্মীয় স্বজন তাদেরকে হেল্প করে তাদেরকে নিয়ে আসি, তারা এখানে সেটেলড হোক, সবাই ভালো থাকবে। কারণ আমি বারবারই বলছি আমি নিম্ন মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির ছেলে, সুতরাং আমার আত্মীয় স্বজন সব নিম্ন মধ্যবিত্ত ঘরেরই। তো আমি আমার এক চাচাতো ভাই, আমি আমার ওয়াইফের ভাই, আমি আমার বোন, আমি আমার ভাগ্নে, এরকম করে বেশ কিছু মানুষকে আমি তখন সুইডেনে নিয়ে এসেছিলাম। তারা মোটামুটি সেটেলড হয়ে গেছে সবাই। তখন সুযোগ ছিল, সেই সুযোগটা তো এখন নেই। তখন সুযোগ ছিল, ভিসা লাগতো না, এসে থাকতে পারলেই সামহাও পারমিশন হয়ে যেত। এমন করে আমি অনেকগুলো ফ্যামিলিকে এখানে এস্টাবলিশ করেছিলাম।
এরা সব আমার আত্মীয় স্বজন এবং আমার দ্বারাই এরা সুইডেনে এসছে। আজকে ওরা, মানে আমি যখন মনি কাঞ্চন শেষ করে বাংলাদেশ থেকে আসলাম, তখন ওরা বেশ মোটামুটি সেটেলড। সেটেলড বলতে ভালোভাবে সেটেলড। ওরা সবাই ভালো আছে, শুধু আমিই খারাপ ছিলাম। এটা আমার ভাগ্যের ব্যাপার ছিল। তো আমি এইভাবে দিনকাল কাটাবার পর যখন মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গেলাম, তখন আমার এই আত্মীয় স্বজনরা যাদেরকে আমি এনেছিলাম তখন তাদের কিন্তু এখন মানে ওই সময়টায় বেশ তাদের পরিবার প্রসারিত হয়েছে। আমি এনেছিলাম মনে করেন 14-15 জন, তাদের বিয়ে শাদী করেছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এমন করে প্রায় 21টি ফ্যামিলি হয়ে গেছে তখন। সর্বমোট জনসংখ্যা হবে তখন আমার ফ্যামিলির, মানে আমার গোষ্ঠীর প্রায় 60-70 জন। আমার ঠিক মাথার গোনার সময় ছিল না বা মনেও নেই। এরা সব তখন স্ট্যাবলিশড। তো এরা আমাকে দেখতো, এরা আমাকে দেখে বলতো যে কেউ মামা বলতো, কেউ কাকা বলতো, কেউ চাচা বলতো, কেউ দুলাভাই বলতো, বলতো যে তোমার এই অবস্থা তো আমরা দেখতে পারছি না, তুমি টাকা লস করেছো তো কি হয়েছে, তুমি কাজকাম করো, স্বাভাবিক জীবনযাপন করো। কিন্তু ওদেরকে আমি বলতাম বলা যত সহজ করা তত সহজ নয়। তো ওরাও আমার সম্পর্কে ভাবতো, আমার জন্য কিছু করার জন্য ওরা হয়তো বা উদ্গ্রীব ছিল, যেটা আমি জানতাম না। তো আমার এই জীবন বেশ দুর্বিষহ ছিল তখন। এটা দেখে আমার যারা আত্মীয় স্বজন তারাও বেশ কষ্ট পাচ্ছিল। যাকে হঠাৎ করে একদিন আমার এক ভাগ্নের মেয়ের বা ছেলের জন্মদিন ছিল, আমাকে যেতে বললো। আমি কিন্তু এর মধ্যে বলে রাখি, আমি কোনো ফাংশন, কোনো আত্মীয় স্বজনের বাড়ি, কোনো বন্ধু বান্ধব কারোর সাথে দেখা করতাম না ওই সময়টা। আমি আমার ঘরেই থাকতাম, সিনেমা দেখতাম, এভাবে সময় কাটাতাম, খাওয়া দাওয়াটা করতাম ঠিক মতো, কারণ না খেলে তো আর বাঁচতাম না। তো যাকে ওই ভাগ্নের মেয়ের জন্মদিনে গেলাম, সবাই মোটামুটি জোর করে আমাকে নিয়ে গেল। আমার মিসেসও বলল, এভাবে ঘরে বসে থেকে লাভ কি, আত্মীয়ের একটা অনুষ্ঠান, চলো যাই। তো বাড়িতে গিয়ে আমি একটা বেডরুমের দরজা বন্ধ করে আমি একটা ইন্ডিয়ান সিনেমা দেখছিলাম, কারণ আমি কারোর সাথে কথা বলতে আমার ভালো লাগতো না তখন, কেন যেন আমি মানুষজনই পছন্দ করতাম না। তখন ওই ঘরে এসে আমার এক ভাগ্নে বলল, মামা তোমার সাথে কিছু কথা আছে। তখন দেখলাম পেছনে আরো 4-5 জন আত্মীয় স্বজন আসলো, আমার সম্বন্ধী, শালা, আমার চাচাতো ভাইয়েরা 4-5 জন আসলো। আমি বললাম বলো। আমার সামনে একটা ব্রিফ কেস ধরিয়ে দিল। আমি বললাম এটা কি? বলে এটা খোলো। এটা খুলে দেখলাম থরে থরে ডলার সাজানো। আমি বললাম এটা কি, বুঝতে পারছি না তো।
তো এখানে আমাদের 21টি ফ্যামিলির $21,000 আছে। এই ডলারটা নিয়ে তুমি বাংলাদেশে যাও, যে যে পুকুরে তুমি তোমার আংটিটা হারিয়েছো, I mean সিনেমাতে তোমার টাকা লস করেছো, সেখানে গিয়ে এই টাকা দিয়ে আরেকটি সিনেমা করো। কারণ পুকুরে আংটি হারালে ওই পুকুরেই আংটি খুঁজতে হয়, তুমি যেখানে লস করেছো সেখানেই তোমাকে প্রফিট করতে হবে। আমি তখন এর কি উত্তর দিব, আনন্দে দুঃখে আমার চোখ দিয়ে জল গড়িয়ে গেল। ওদের কৃতজ্ঞতা আমাকে আবেগ আপ্লুত করে ফেললো। এবং আমি বললাম, তোমরা কেন এটা করছো? ওদের উত্তর হলো যে আজকে তোমার জন্য আমরা এখানে এস্টাবলিশড, আজকে তোমার জন্যই আমরা সুইডেনে আছি, আমরা সবাই ভালো আছি, আমরা সবাই ভালো আছি, তুমি কি করে খারাপ থাকো? তোমাকে দিয়েই তো আমরা এখানে এসেছি, তুমি ভালো থাকো, আমরা চাই তুমি যাও ঢাকায় গিয়ে আবার সিনেমা বানাও। বন্ধু, এই সুযোগ তো সবাই নেবে, আপনি হলেও নিতেন, আমি হলেও নিতাম। এবং ওরা একটা কথা বলেছিল, এটা মনে করবে এটা গুরু দক্ষিণা, এটা অফেরতযোগ্য টাকা, এই টাকা তোমাকে কোনোদিন ফেরত দিতে হবে না। তো আমি অবশ্যই অবশ্যই খুশি হলাম এবং আমি ঢাকায় আসলাম ওই টাকাগুলো নিয়ে। তখন বোধহয় রেট ছিল 55 টাকা পার ডলার, তার মানে অলমোস্ট 12-13 লক্ষ টাকা হলো। ওই টাকা নিয়ে আমি দ্বিতীয়বার সিনেমা বানাবার চেষ্টা শুরু করলাম। ঢাকায় এসে দ্বিতীয় সিনেমা বানালাম ইনকিলাব। ইনকিলাবে আর্টিস্ট ছিল রুবেল, কবিতা, আলিরাজ, এটিএম শামসুজ্জামান, অরুণা বিশ্বাস, আরো অনেকে, দিলদার, প্রবীর মিত্র, রিনা খান। তো সেই সিনেমাটা কি করে বানিয়েছি সেই গল্পটা না হয় থাক, সেই ইনকিলাবের গল্প আমি আপনাদেরকে প্রথম থেকে আবার শেষ অবধি পরবর্তী এপিসোডে বলবো। আমার এই গল্পগুলো বলার পিছনে একটি কারণ যে আপনারা অনেকেই ভাবেন যে সিনেমা বেশ স্বপ্নের রাজ্য, ওখানটায় গেলেই টাকা পয়সা ইনকাম করা যায়, ওখানে গেলেই অনেক কিছু পাওয়া যায়। আসলে তা নয়। Very struggling line, film line, very very struggling line. আমি যে অবস্থায় পড়ে গিয়েছিলাম সেখান থেকে আমি না হয়ে অন্য কেউ হলে আর ফেরত যেতে পারতো না। এমন অনেক প্রমাণ আছে, একটি সিনেমা বানিয়ে সুপার ফ্লপ দিয়ে চলচ্চিত্র থেকে সারা জীবনের জন্য বিদায় নিয়েছে। আমার পিছনে আমার ফ্যামিলি ব্যাকিং ছিল বলেই আমি আমার দ্বিতীয় ছবিটা করতে পেরেছিলাম এবং সেই ইনকিলাব করে আমাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি।
তো ইনকিলাবের গল্পটা আমি রেখে দিলাম, আমি আমার পরবর্তী এপিসোডে আপনাদের বলবো, কারণ একসাথে অনেক গল্প বললে আপনারাও বোর হয়ে যাবেন। ওখানে অনেক মজার মজার ঘটনা আছে, এগুলো সব আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, কারণ আমি আপনাদেরকে বোঝাতে চাই film line it's not a so easy line. ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। খোদা হাফেজ।